একসময় মুশফিকুর রহিমরা বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখতেন। ওয়ানডে ক্রিকেটে মুশফিক এখন অতীত, সেই সঙ্গে যেন অতীত বাংলাদেশের বিশ্বকাপ জয়ের স্বপ্ন। শুধু তাই না, এখন বাংলাদেশ দলের বিশ্বকাপ খেলা নিয়েই শঙ্কা তৈরি হয়েছে। দুই হাজার সাতাশ বিশ্বকাপের ভেনিউ সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায়। সেই বিশ্বকাপে সরাসরি খেলবে একত্রিশ মার্চ দুই হাজার সাতাশ পর্যন্ত ওয়ানডে র্যাঙ্কিংয়ের সেরা আটে থাকা দলগুলো। এর মধ্যে আবার আয়োজক হওয়ায় সরাসরি বিশ্বকাপ খেলবে সাউথ আফ্রিকা ও জিম্বাবুয়ে। এদের মধ্যে কেউ সেরা আটের বাইরে থাকলে সুযোগ পাবে সেরা সাত। বাকি দুইটা দল আসবে বাছাই পর্ব খেলে। সেখানেই যেন র্যাঙ্কিংয়ের দশে থাকা বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে দোলাচল।
We need to be very very careful. আমার মনে হয় সরাসরি যাওয়াটা আমাদের জন্য অত সহজ হবে না এবং আমরা স্টার্টটা কিন্তু খুব ভালো করলাম না এবং এটা মাথায় রাখতে হবে বাছাই পর্বের খেলাগুলি কিন্তু অত সহজ হবে না, because বাকি দলগুলি কিন্তু যেহেতু অ্যাসোসিয়েট মেম্বাররা এখন অনেক ক্রিকেট খেলে, ফুল মেম্বারদের সাথে তারা কিন্তু ক্রিকেট খেলে, সো ব্যবধানটা কিন্তু আস্তে আস্তে কমছে, সো সেখানে কিন্তু বড় পরীক্ষা দিতে হবে। So we need to be very very careful.
একসময় বাংলাদেশ ছিল ওয়ানডের ছয় নম্বর দল, খেলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিতেও। সেই দলটাই তাদের প্রিয়তম ফরম্যাটে এখন দশ নম্বর।
সেই দিকে কিন্তু বাংলাদেশ ভালো ছিল, ছ নম্বর আসা কিন্তু বেশ ভালো ভালো পারফরমেন্স ছিল বাংলাদেশ, এবং এখান থেকে পিছিয়ে পড়াটা কোনো ভালো কিছু নয়, এরকম হওয়া উচিত ছিল না, because এতদিন ক্রিকেট খেলে এবং ক্রিকেট স্ট্রাকচারদের স্ট্রাকচার যতখানি ইমপ্রুভ করেছে এখন, আমি বলবো না যে আইডিয়াল, বাট ডেফিনেটলি আগের থেকে তো এখন অনেক সুযোগ সুবিধা বেশি, ফাইন্যান্সিয়াল মানে সলভেন্সি অনেক বেশি এখন। এই সময় এসে এত পিছিয়ে পড়াটা খুব একটা ভালো জিনিস নয়, এটা খুবই হতাশার। আমি আমি ব্যক্তিগতভাবে খুবই হতাশ, because আমাদের এখন সংগ্রাম করতে সবার সাথে, ব্যাপারটা উল্টা হওয়ার কথা ছিল।
শেষ পর্যন্ত বাংলাদেশ যদি দুই হাজার সাতাশের বিশ্বকাপ খেলতে না পারে, নিশ্চিতভাবেই তা বাংলাদেশ ক্রিকেটের জন্য লজ্জা ছাড়া আর কিছুই হবে না। Afnan Piyal, Jamuna sports, Dhaka.